সম্মানিত শিক্ষক শিক্ষিকা, প্রিয় সহপাঠী ও উপস্থিত শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজ এগারোই আগস্ট এক ইতিহাস ভরা দিন। এই দিনটি শুধু একটি সাধারণ তারিখ নয়, বরং একটি অমর আত্মত্যাগের দিন। এই দিনেই ভারতবাসী হারিয়েছিল এক বিপ্লবী সূর্যকে, আর পেয়েছিল স্বাধীনতার সংগ্রামে এক চিরন্তন অনুপ্রেরণা, শহীদ ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু নামটি উচ্চারণ করলেই বুক গর্বে ভরে ওঠে, চোখের সামনে ভেসে ওঠে এক কিশোর বিপ্লবীর অবয়ব, যিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে পা রেখেছিলেন। আজ সেই শহীদের আত্মোৎসর্গ দিবসে তাকে শ্রদ্ধা জানাতে, তার জীবন থেকে শিক্ষা নিতে আমরা একত্রিত হয়েছি। ক্ষুদিরাম বসুর জন্ম হয় আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে। খুব ছোটবেলাতেই পিতামাতা দুজনকে হারান। কেবলমাত্র দিদির কোলে মানুষ হয়ে উঠেছিলেন ক্ষুদিরাম। শৈশব থেকেই তিনি ছিলেন সাহসী, স্পষ্টভাষী ও স্বাধীনচেতা। কিশোর বয়সে যখন অন্যরা খেলাধুলো, পড়াশুনো কিংবা জীবিকার চিন্তায় ডুবে থাকে, তখন ক্ষুদিরাম চিন্তা করতেন দেশ মাতৃকার স্বাধীনতা নিয়ে। বয়সের তুলনায় ছিল অতি মানবিক এক রাজনৈতিক চেতনা। কম বয়সেই তিনি অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হন এবং বিপ্লবের পথ বেছে নেন। ভারত তখন ব্রিটিশদের অধীন। লর্ড কার্জনের বঙ্গভঙ্গ, কৃষকদের উপর অত্যাচার, বিচার বিভাগের পক্ষপাত, এই সব দেখেই ক্ষুদিরামের মনে তৈরি হয় বিদ্রোহের আগুন। তিনি বুঝেছিলেন কথায় কিছু হবে না, সশস্ত্র বিপ্লবই একমাত্র পথ। উনিশশো আট সালে ক্ষুদিরাম ও তার সহচর প্রফুল্ল চাকি ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যা করবার পরিকল্পনা নেন, কারণ এই বিচারক বারবার ভারতীয়দের প্রতি অন্যায় রায় দিচ্ছিলেন। মুজাফফরপুরে তারা বোমা নিক্ষেপ করেন। দুঃখজনকভাবে কিংসফোর্ড বেঁচে গেলেও দুই ইংরেজ মহিলা ঘটনাস্থলে নিহত হন। ঘটনার পর প্রফুল্ল চাকি ধরা পড়ার আগেই আত্মহত্যা করেন, আর ক্ষুদিরাম দুই দিন ধরে পায়ে হেঁটে পালানোর চেষ্টা করেন। শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়। তখন তার বয়স মাত্র আঠারো বছর। ব্রিটিশ আদালতে তার বিচার হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু জানেন সেই ক্ষুদিরাম কেমন ছিলেন? আদালতের রায়ে তিনি ভেঙে পড়েননি, বরং হেসে মাথা উঁচু করে তিনি মৃত্যুকে বরণ করেন। তার হাসি মুখে ফাঁসির মঞ্চে যাওয়ার দৃশ্য আজও ভারতবাসীর মনে অম্লান। এগারোই আগস্ট উনিশশো আট, সেই দিনটি ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে উঠে বন্দে মাতরম ধ্বনি দিয়ে মৃত্যুকে আলিঙ্গন করেন। মাত্র আঠারো বছর বয়সে একজন তরুণ জীবনের শুরুতেই সব কিছু বিসর্জন দিয়ে চলে গেলেন দেশের জন্য। ক্ষুদিরামের এই আত্মোৎসর্গ কেবল তার জীবন নয়, বদলে দিয়েছিল গোটা ভারতের রাজনৈতিক পরিবেশ। বাঙালি যুব সমাজ জেগে উঠেছিল, নতুন করে জ্বলে উঠেছিল স্বাধীনতার আগুন। সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন, ভগৎ সিং অনেকেই তার অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়েছিলেন। তিনি প্রমাণ করেছিলেন দেশের জন্য জীবন উৎসর্গ মানেই পরাজয় নয়, বরং তা ইতিহাস গড়ার সূচনা।
আজ যখন আমরা স্বাধীন দেশের নিঃশ্বাস নিচ্ছি, তখন মনে রাখতে হবে এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। হাজারো তরুণ রক্ত দিয়ে এই দেশকে মুক্ত করেছেন। ক্ষুদিরাম বসু আমাদের শেখান, দেশপ্রেম কোনো বয়সে সীমাবদ্ধ নয়। বিপ্লব শুধু অস্ত্র নয়, আদর্শও হতে পারে। সত্যিকারের দেশপ্রেমী কখনো আত্মস্বার্থ দেখে না। আমরা যদি সত্যিই তার আত্মত্যাগকে শ্রদ্ধা করি, তবে আমাদের জীবনের প্রতি ক্ষেত্রে দেশকে ভালোবাসতে হবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, দায়িত্বশীল নাগরিক হতে হবে এবং দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে। ক্ষুদিরাম বসু আমাদের জন্য কেবল একজন শহীদ নন, তিনি এক আদর্শ, এক বিশ্বাস, এক প্রেরণা। তার জীবন থেকে আমরা শিখি, একজন মানুষ যদি সৎ, সাহসী এবং দেশের প্রতি নিঃস্বার্থ হয়, তবে তার বয়স, পদ, অর্থ কিছুই বড় নয়। আজকের এই দিনে আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তার স্মৃতিকে হৃদয়ে ধারণ করি এবং নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করি যেন তারা তার মতোই সাহসী, সৎ এবং দেশপ্রেমিক হয়ে উঠতে পারে। বন্দে মাতরম, জয় হিন্দ, ক্ষুদিরাম বসু অমর হোক।